Root over minus one by root over two square. যেটা বলছিলাম একটু আলাদা অঙ্ক, কেন আলাদা অঙ্ক দেখো এই অঙ্কটা, সেই জন্য সবার শেষে বোঝাচ্ছি অঙ্কটা। দেখো তোমাদের আমি গরমের ছুটিতে একটা ফর্মুলা শিখিয়েছিলাম, মনে আছে কিনা জানি না, A minus B whole square, মনে আছে? Yes or no?
Yes sir, মনে আছে।
মনে আছে।
স্যার মনে আছে।
এর মানে হচ্ছে A square minus two A B plus B square. এই অঙ্কটা সবার জন্য নয়, কারো যদি মনে হয় কঠিন করার দরকার নেই, অঙ্কটা দিয়ে ফেলেছি তাই বোঝাচ্ছি। A minus B whole square মানে A square minus two A B plus B square, তা সেটাই সূত্র পড়ে আছে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, বাইরে হোল স্কোয়ার পড়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। তাহলে এবার দেখো, তাহলে তোমার যদি মনে হয় স্যার একটু ভালো করে বোঝান, তাহলে আমি ভালো করে বোঝানোর জন্য এর মান হচ্ছে রুট ওভার টু লিখে নিচ্ছি এইভাবে, বির মান হচ্ছে one by root over two. এই দেখো এটা এ আর এটা বি, ঠিক আছে। এবার সূত্র ফেলছি, দেখো সূত্র যদি ফেলি তাহলে কি হবে, এ স্কোয়ার, এ স্কোয়ার মানে রুট ওভার টু তার স্কোয়ার, ভালো করে দেখো এ স্কোয়ার, ঠিক আছে। এবার ভালো করে খেয়াল করো, মাইনাস টু এ বি, তা রুট ওভার এটা এ আর এটা বি, প্লাস বি স্কোয়ার, তার রুট ওভার এই এ স্কোয়ার, এই যে এই হয়ে গেল। এবার এটা তো বুঝলে। এবারে মেন মেন গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এবার আসছে, এবার ভালো করে দেখো এই রুট ওভার টু প্রত্যেকটা ভেঙে ভেঙে দেখাচ্ছি, দেখো ভালো করে বুঝবে। রুট ওভার টু স্কোয়ার মানে কি, দেখো তো রুট ওভার টু স্কোয়ার মানে কি, root over two into root over two square মানে বাইরে বুঝতে পারছো, একটু আগে শিখিয়েছিলাম এটার মানে কি টু ইন্টু টু, ভালো করে দেখো তার মানে কি হয়েছে টু। প্রত্যেকটা কিন্তু গুরুত্বপূর্ণ ফর্মুলার মতো একদম। রুট ওভার টু স্কোয়ার মানে root over two into root over two, তার মানে পুরো রুট ওভারে টু ঢুকে যাচ্ছে এই টু। তার মানে এতে কি বুঝলে, এগুলো করার দরকার নেই, এতে কি বুঝলে এরকম বাম হাতে স্কোয়ার দেওয়া থাকলে রুট ওভার দিয়ে তার মানে ওই নাম্বারটাই হয়। এটা কিন্তু ভেঙে বোঝানো হলো, কীভাবে করলাম দেখলে একটু আগেই বুঝেছিলাম, দুটোর উপর রুট ওভার থাকলে একটা অঙ্কে বোঝালাম একটু আগে, দুটোর উপর রুট ওভার থাকলে পুরোটার মতো রুট ওভার হয়ে যায়, এটাই কিন্তু সেটা তার তার সেটাই বুঝে করা হলো এখানে। তাই যা হোক এই হলো, তাহলে এটা টু হবে বুঝতে পারছো। এটা দেখো রুট ওভার এটা এটা কেটে যাচ্ছে, ঠিক আছে। এবার এটা দেখো, এটা বোঝাচ্ছে ভালো করে খেয়াল করো এই জায়গাটা ভালো করে দেখো, one by root over two, এটা বোঝানোর জন্যই অঙ্কটা দিয়েছিলাম বাইরে স্কোয়ার, তার মানে বুঝতে পারছো, তার মানে বুঝতে পারছো one square by root over two square, এই যে দেখলে রুট ওভার টু স্কোয়ার মানে মান দেখুন, দেখলে রুট ওভার টু স্কোয়ার মান কি দেখলে? এই স্যার দেখলাম টু দেখলাম, তার মানে কি এটা কি হবে তাহলে? এটা করলে ওয়ান বাই টু হবে, বুঝতে পারলে? ওয়ানের মাথায় স্কোয়ার মানে কি ওয়ান হবে, আর এটার মাথায় স্কোয়ার মানে কি বুঝতে পারছো? রুট ওভার টুর মাথায় স্কোয়ার মানে কি root over two into root over two, মানে রুট ওভারের মধ্যে দুটো টু, মানে বুঝতে পারছি এই দুটো টু মানে এই টু হবে, তাহলে এই যে ওয়ান বাই টু হলো, তাহলে তাহলে বোঝা গেল। তাহলে এটার মান হলো টু, প্রথমটার মান করলে পেলাম আমরা টু মাইনাস, এখানে দেখো এটা এটা কেটে গেছে, কেটে থেকেছে কি টু, আর ওখানে প্লাস কি থাকলো ওয়ান বাই টু, এই যে। তাহলে এই সব কিছু হলো, করার পর প্লাস টু মাইনাস টু কেটে গেল, তাহলে উত্তর হবে হাফ, ওয়ান বাই টু। তাহলে আবার বোঝাচ্ছি, আবার বোঝাচ্ছি, কথা বলো না, বোঝাচ্ছি আবার, ইয়াস স্যার বলতে বলেছি।
ঠিক আছে।
তাহলে এই যে অঙ্কটা আছে, এই অঙ্কটা সূত্র আছে A minus B whole square, A square এটার মানে এ, এটার মানে বি, তাহলে কি হবে A square minus two A B plus B square. তাহলে এই যে এর মান এটা, বির মান এটা, এটা লিখতে পারো নাও পারো, বোঝানোর জন্য লিখলাম। তাহলে A square minus two A B plus B square, তো এটাকে ভেঙে করতে হবে, এটাই হলো অঙ্কের মেন ব্যাপার। রুট ওভার বাইরে two S root over two মানে স্কোয়ার আছে মানে কি, এখানে স্কোয়ার দেখতে পাচ্ছ টু স্কোয়ার রয়েছে, রুট ওভার টু স্কোয়ার রয়েছে বাইরে, তার মানে কি root over two into root over two, root ওভারের মধ্যে পুরো ডবল টু, আর ডবল টু থেকে সিঙ্গেল টু চলে আসে জানো। এটা কিন্তু বোঝানো আবার শুরু হয়ে গেল, চালিয়ে যাও, চালিয়ে যাও, পরের দিন হবে কোন ব্যবস্থা। তাহলে এই হলো মান। এবার দেখো one by root over two, one by root over two বাইরে টু আছে মানে কি, তাহলে ওয়ানের মাথাও আছে রুট ওভারের মাথাও আছে, তাহলে ওয়ানের মাথায় স্কোয়ার মানে ওয়ান, আর রুট ওভারের টুর মাথায় বুঝতে পারছি স্কোয়ার মানে টু হবে, তাহলে ওয়ান বাই টু হলো। তাহলে এবার দেখো টু ওয়ানে টু হয়েছে, কি হলো টু হয়েছে, আর এখানে রুট ওভার টু আর রুট ওভার টু কেটে গেছে, এই root over two root over two কেটে গেছে, তাহলে এটার মান এটা করে কত পেলাম টু পেলাম, আর এটা এটা করে কত পেয়েছি কাটাকাটি করে টু পেয়েছি, আর এটা করে কত পেয়েছি ওয়ান বাই টু পেয়েছি। তাহলে এবার ভালো করে খেয়াল করো, এই টু আর এই টু কেটে গেছে, আর ওয়ান বাই টু থেকে গেল। মাথা ঢুকেছে, বোঝা গেছে না যায়নি?